আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Messrs Halim Traders YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। তো আজকে 9 মে 2025-এর ভাওয়ারহাটের দেশি শুকনা মরিচের আপডেটগুলো আপনাদেরকে জানাবো। তো বর্তমানে আপনার এখানে কারেন্ট মরিচটা আসলে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। জিরা মরিচটা যদিও আমাদের এখানে আগে গতবার তুলনায় অনেক বেশি ছিল, তো এই বছর আসলে দেশি মরিচ মানে দেশি মরিচের মধ্যে আপনার কারেন্ট মরিচটা এখানে অ্যাভেলেবেল। তো জিরা যে মরিচটা আমাদের এখানে পাওয়া যায় ওই মরিচটা আসলে এখানে পাওয়া যাচ্ছে না। জিরা কারেন্ট যেটা দেশি কারেন্ট, এটা আপনারা চাইলে আমাদের এখান থেকে অ্যাভেলেবল নিতে পারবেন। তো এটা ইন্ডিয়ান কোয়ালিটি, তবে ঝালটা একটু কম হয় আর কি। তো আড়তের জন্য যদি আপনাদের মরিচটা প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে যে বাজারটা ছিল আর কি, কারেন্ট মরিচটা আপনার দেশি কারেন্ট যেটা, এটা হচ্ছে আপনার ৬,৭০০ ৮০০ এই পর্যন্ত ছিল আর কি। গত হাটের তুলনায় ৬০০-৭০০ টাকা বর্তমানে বাজারটা কিন্তু বাড়তি। তো সামনে আরও বাড়বে মনে হচ্ছে। যদি আপনাদের দেশি কারেন্টের প্রয়োজন হয়ে থাকে আড়তের জন্য অথবা স্টক করার জন্য যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবছর কি বলবো যে মাঠে আমরা যেটা দেখলাম যে মাঠে কিন্তু হিউজ পরিমাণ মানুষের মরিচ নষ্ট হয়ে গেছে আগেই, মানে ফল না আসার আগেই নষ্ট হয়ে গেছে। জিরা মরিচটা তো নাই। তো সেক্ষেত্রে যদি আপনাদের মনে হয় যে আপনারা দেশি কারেন্টটা আপনার হচ্ছে প্রয়োজন বা নিতে চান, তাহলে আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে যোগাযোগ করে হচ্ছে নিতে পারেন। তো আপনারা যদি চান যে দেশি মরিচটা স্টক করবেন তাহলে অবশ্যই চিন্তা ভাবনা করতে পারেন। এবছর যদিও আসলে কোল্ড স্টোর পাওয়া যাচ্ছে না, আপনাদেরকে বাসায় রাখতে হবে। 2 মাস 3 মাস মরিচটা কিচ্ছু হবে না। যদি আপনি ভালোভাবে পলিথিনে রাখতে পারেন তাহলে কিন্তু দেখা গেছে হয়তো কোরবানির পরপরই আপনার মোটামুটি ভালো পরিমাণ এটার একটা প্রফিট পেতে পারেন। কারণ এবছর মরিচটা কম, তারপরেও ধরেন ভারতের যুদ্ধ যেহেতু, ভারতেও তো আপনার ঝামেলা চলছেই, ভারত তো আর মরিচ দিবে না। তো সবগুলো চিন্তা ভাবনা করে যদি আপনাদের যদি মনে হয় যে আপনারা রাখবেন তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আর কি। আমরা জাস্ট আপনাকে হেল্প করবো, ডিসিশন নেওয়ার দায়িত্ব হচ্ছে আপনাদের। তো এটাই হচ্ছে আমাদের আড়ত। তো এটা মেসার্স Halim Traders, আমরা এটার মাধ্যমে এই ঘরেই আমাদের হচ্ছে আমরা মরিচ কিনে থাকি, বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় কুরিয়ারের মাধ্যমে মালগুলো আমরা পাঠিয়ে থাকি। এখন প্রতি হাটে আসলে মরিচের দামটা বাড়বে। গত হাটেই তুলনায় যেমন আজকের বাজার আপনার ৭০০-৮০০ টাকা মনে বেশি, এখন কিন্তু সামনে মরিচের দামটা আসলে বাড়তেই থাকবে। কারণ মরিচের আমদানি খুবই কম। গত বছর এই সময়টাতে আপনার হিউজ পরিমাণে আমদানি হতো, আর এখন দেখেন কিন্তু অনেক কম। কারণ হচ্ছে আপনার মরিচের আমদানিটা অনেক কম, অনেক কম, ফলনটাই নাই, তো আমদানি কীভাবে হবে? তো যাই হোক, আপনাদের যদি মনে হয় যে আপনারা স্টক করবেন তাহলে চিন্তা ভাবনা করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে। আর বিস্তারিত জানতে আপনারা হয়তো ফোন দিতে পারেন। আর যারা আড়তে সেল করে থাকেন, আড়তের জন্য চাইলে আপনারা আমাদের সাথে দেশি কারেন্ট অথবা হকমাস্টার বা ছেঁকা এগুলো নিতে পারেন।
তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।